গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে ঠাকুরঘরটাকে গুছিয়েছি, পুজো টুজো করে একটু আজকে প্রদীপ জ্বালিয়েছি। এই যে উপরে কৃষ্ণটাকে তুলে দিয়েছি আর এইখানে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। আর একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি যাতে অনেকক্ষণ জ্বলে। এই দেখো চলে যাব। আর এটা হচ্ছে বিকেলের ছবি, 4:45 বাজে, এখনও কিন্তু আমার প্রদীপটা জ্বলছে। এই দেখো একদম মানে তেলটা একটু একটু শেষ হয়ে এসছে আর একটুখানি আছে, মোটামুটি সন্ধ্যেটা পর্যন্ত চলে যাবে এইরকম আমার মনে হচ্ছে। কি সুন্দর লাগছে ঠাকুর ঘরটাকে। আর এই যে ঠাকুর ঘরের পরে ছবি ভিডিওটা আছে, এটা আমার গ্যালারিতে অনেক দিন পড়েছিল, আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সেদিনটি ছিল বিশ্বকর্মা পুজোর কয়েকদিন পরে একটা জায়গাতে আমাদের নেমন্তন্ন ছিল, আমার হাজব্যান্ডের কাজের তরফ থেকে নেমন্তন্ন ছিল। তো আমি যেতে প্রথমে ইচ্ছে ছিল না, কিন্তু হাজব্যান্ড জোর করলো বলে রেডি হলাম। ছেলে তো গেলই না, বলল তোমরা দুজন যাও, আমি যাব না। আমার ছেলে না এমনিতেও কোথাও নেমন্তন্ন হলে যেতে চায় না। তো যাই হোক দুজনেই বেরিয়ে পড়লাম। আর বাইরে যা প্রচণ্ড রোদ, তার উপরে আমার হাজব্যান্ড বলেছে তুমি শাড়ি পরবে, মানে ইচ্ছে না থাকলেও ওকে ওর কথাটা শোনার জন্য শাড়ি পরে নিলাম। তারপরে তোমাদেরকে তো বলেছি এটা একটা বিশ্বকর্মা পারপাসে নেমন্তন্ন ছিল, তো তখনও কিন্তু ঠাকুর বিসর্জনই হয়নি। তো গিয়ে প্রথমে ঠাকুরটা দেখে নিলাম। আর এটা হচ্ছে ফার্ম, ফার্মটা অনেক বড়, অনেক বড়। তো হাজব্যান্ড বলেছিল চলো একটু দেখে আসো। আমি এতটা বাজে স্মেল আমি নিতে পারছিলাম না। আর এটা হচ্ছে একটা ফুল এসি রুম, যেখানে শুধু এই মানে ডিম রাখা হয় এই রুমটাতে। তো রুমটা খুলতেও একটা বাজে বিচ্ছিরি গন্ধ। তারপরে আগেই তো বলেছি এখানে আমি খাওয়ার জন্য মানে নেমন্তন্ন পারপাসে এসেছি। তো যেখানে ডিমের কারবার সেখানে ডিমের একটা তো আইটেম থাকবেই। তো প্রথমেই ছিল ডিমের একটা চপ, তারপরে ছিল পাঁচমেশালি একটা সবজি, ডাল, তারপরে ছিল মাটন। মাটন যেটা আমি খাই না, আমার জন্য মাছ দেওয়া হয়েছিল, এই যে মাছটা। আর কি বলতো, খেতে খেতে সবাই তাকাচ্ছে, ভিডিও করছি, একটু লজ্জাও লাগছিল। যাই হোক, এটা তো খাওয়া দাওয়ার পর্ব চুকলো। তারপরে বাড়ির দিকে রওনা হলাম, মেঘও করেছে ভীষণ। তো আমার সাথে যা ঘটে গেল এরকম জীবনে আমার সাথে ঘটেনি। আমি যেহেতু শাড়ি পরেছিলাম ওই জন্য ভাবছিলাম যে একটা ভালো কোনো জুতো পরবো। তো একটা জুতো ভালো, মানে এটা যে একদম খারাপ তা নয়, ভালো কোম্পানির জুতো ছিল, খাদিম, মেবি খাদিম ছিল এটা। তো অনেক দিন পরিনি বলে আমি জানতাম না যে ওটা নষ্ট হয়ে এসছে। আমি দিব্যি পরে টরে চলে গেছি, কিন্তু দেখো ওই বাম পায়েরটা আমার সোলটা, নিচের যে সোলারটা থাকে সেটা খুলে একদম নষ্ট হয়ে গেছে। মানে বাড়ি পর্যন্ত পৌঁছানো যাবে কিনা জানি না, মাঝ রাস্তায় কোনো জুতোর দোকান পেলে হয়তো কিনে নেবো। তার উপরে দেখো বললাম তো মেঘ করেছে, আর বৃষ্টি অলরেডি শুরুও হয়ে গেছে। আমি আমার হাজব্যান্ড একটা ফাঁকা জায়গায় যেখানে ভীষণ নোংরা, সেই জায়গাতে উপায় নেই মাথা বাঁচানোর জন্য, বৃষ্টি থেকে বাঁচার জন্য। তার উপরে বিদ্যুৎ চমকাচ্ছিলো, যেটা আমার ভীষণ ভয় লাগে। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো জানিও। চলো টাটা।